আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহরবানিতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাবাব। এটা গরুর মাংস, খাসির মাংস বা মুরগির মাংস যেটা দিয়ে করি করা যাবে, তবে আমি গরুর মাংস দিয়ে করেছি। এই কাবাবটা শেয়ার করার আগে আপনাদের সাথে শেয়ার করছি, আজকে অনেক বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। আমি সাউন্ডটা, বাইরে সাউন্ড আসে এই জন্য আমি বৃষ্টির সাউন্ডটা আপনাদের দেখাতে পারিনি। এত বৃষ্টি হয়েছে, হঠাৎ করে অনেক বৃষ্টি হয়েছে। সকাল থেকে ভালোই রোদ টোদ ছিল, সব কিছুই ছিল, কিন্তু কেন জানি মেঘ ধরে খুব বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিটা হওয়াতে গরমটা আমার কাছে মোটেও কম লাগেনি, আরও বেড়েছে মনে হয়। আচ্ছা, সেসব কথা থাক। এখানে আমি গরুর মাংস নিয়েছি, এটা ছোট ছোট পিস করে নিয়েছি, যে দেখুন এভাবে নিয়েছি। এখানে এক কিলোর মতো গরুর মাংস আছে। এই গরুর মাংসগুলো যতটুকু পারা যায় চর্বি ছাড়িয়ে বা আবার শুধু স্রেফ মাংসটুকু নিয়েছি, চর্বি একটু একটু লেগেছিল, ওটা থাকতে হয়, না থাকলেও হয় না, একটু মানে তেলটা থাকতে হয়। এখানে আমি সব কিছু দিয়ে আমি ভালো করে গরুর মাংসটা ধুয়ে আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। আমি সব কিছু সিদ্ধ করবো প্রেশার কুকারে। এখানে কিছু মশলা অ্যাড করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দশ বারোটার মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম, রসুন বাটা দিলাম এক টেবিল স্পুন, জিরে বাটা দু টেবিল স্পুন, আর হলো ভাজা মশলার গুঁড়োটা এটা হলো এক টেবিল স্পুন, হলুদের গুঁড়ো কালার আসার জন্য, আর মরিচের গুঁড়ো এটা আমি এক টেবিল স্পুন ইউজ করেছি। আপনারা ইচ্ছে করলে মরিচের গুঁড়োটা নাও ইউজ করতে পারেন। আর এই ডালগুলো দিয়ে আমি কাবাব করব। এগুলোকে ধুয়েছি, এবার একটু ভিজিয়ে রাখবো। এটা আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখলেই হবে। আর একটা কথা, আমি এই মাংসগুলোকে সব মশলা মাখিয়ে এটা দুই মানে দুই গ্লাস, আমার এখানে চার চার কাপ থেকে একটু বেশি পানি, প্রায় আবার এক লিটার না আরও কম পরিমাণে পানি দিয়ে আমি গরুর মাংসটাকে আগে এটা সিদ্ধ করে নেব। এটা খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে প্রেশার কুকারে। এটা সবসময় খেয়াল রাখবেন, মাংসটা আগে সিদ্ধ করে নেবেন, পরে ডালটা। এগুলা মানে খুব ভালো করে সিদ্ধ হলে এটা পাটায় পিষতে হয়, তাহলে পিষা খুব সুন্দর মতো পিষা যায়। এগুলাকে খুব সুন্দর করে মেখে আমি প্রেশার কুকারে সিটি আসার পরে আমি সিটি গণিনি, আমি টাইম একটা ধরেছি। আমি প্রায় আধা ঘন্টার মতো মানে তিরিশ বত্রিশ মিনিট আমি এটাকে শুধু মাংসটাকে স্রেফ মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। মাংস সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি ডালটা সিদ্ধ বসিয়েছি। ওখানে ও ডালটাকে প্রায় আমি দশ মিনিটের মতো সিদ্ধ করেছি। সিদ্ধ করে এগুলো ঠান্ডা হওয়ার পরে পাটায় পিষে নিলাম। সেই ভিডিওটা আর আপনাদের সাথে অ্যাড করলাম না। এখানে কিছু মশলা আমি দিয়েছি, সেটা আপনাদের সাথে সেটা আপনাদেরকে দেখাবো।
এখানে আমি আমার এটার পরিমাণটা হলো গরুর মাংস এক কেজি আর ডালটা হলো হাফ কেজি। তা আমি তিনটা ডিম দিব। আগে আমি আপনাদেরকে একটা কথা প্রথমে বলে নিচ্ছি, আমার এই কাবাবগুলো ভাজতে তেলটা যেরকম নষ্ট হয়, আমরা কাবাব ভাজার পরে তেলটা আর ইউজ করতে পারি না, বা একবার ভাজার পরে বা দুইবার ভাজার পরে ওই তেলে আবার কাবাব ভাজা যায় না, বিস্কিটের গুঁড়া লেগে যায়। কিন্তু আমি যেভাবে বানাবো এভাবে যদি বানান আপনারা, আপনাদের তেল নষ্ট মোটেও নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না এবং ওই তেলটা আপনারা মাংস তরকারিতেও ইউজ করতে পারবেন যদি আপনারা মনে করেন। আমি এখানে তিনটে ডিম নিয়েছি। আর এগুলো যখন পাটায় পিষছি তখন এটার মধ্যে কোনো রকম পানি দেওয়া হয়নি, ওটা যে নরম ওভাবে করে করা যায়। আর এখানে তিনটে ডিম ইউজ করেছি। এই ডিমগুলো ফার্মের মুরগির ডিম, এটা ডিম ডিমের সাইজটা যেরকমই হয় সেটা। এখানে সাদা গোলমরিচের গুঁড়ো আর হলো বিস্কুটের গুঁড়ো, বিস্কুটের গুঁড়ো আমি আরও অ্যাড করব। সাদা গোলমরিচের গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিলেই কাবাবটা খেতে ভালো লাগে। তা আমার এখানে আমি কীভাবে বোঝাবো আপনাদেরকে, এটা আমি আমার মুঠোর আধা মুঠোর মতন আমি নিয়েছি। এটা আসলে পরিমাণটা আপনাদের প্রথমে দেখালে ভালো হতো, সেটা দেখাতে পারিনি, দুঃখিত। এখানে আমি এটা দিলাম আমার গোলমরিচের গুঁড়োটা আরেকটু। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে আমি দিয়েছি এখানে গরম মশলা গুঁড়োটাও। আর এই যে এটা যেটা এখন দিলাম এটা বিস্কুটের গুঁড়া, এটার পরিমাণটা একটু বেশি লাগে, আমি বিস্কুটের গুঁড়ো অ্যাড করছি। এটা হলো কাবাব মশলাটা। কাবাব মশলাটা প্রথমে মাংস সিদ্ধের সময় দিলে আর এটার গ্রানটা থাকে না। আমি এখানে কাবাব মশলাটা ইউজ করেছি, এটা চার টেবিল চামচের মতো আমি ইউজ করেছি। এই মশলাগুলো রাঁধুনি মশলা, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। আমি এটা আমাদের দেশে যে রাঁধুনির কাবাব মশলাটা সেটাই ইউজ করেছি এখানে। আর এখানে দিলাম জিরে গুঁড়ো দিলাম আর একটু, এটা জিরে গুঁড়োটা একটু দিলে ভালো লাগে। আমি জিরে গুঁড়োটা, ভাজা জিরে গুঁড়োটা একটু দিয়েছি। লবণটা আমি প্রথমে ইউজ করে নিয়েছি, সেজন্য আর লবণ দিতে হবে না। এটা হলো স্বাদে ম্যাজিক যে পাঁচ টাকা করে প্যাকেটগুলো পাওয়া যায়, এটা দুই প্যাকেট আমি এখানে ইউজ করেছি। এখানে দুই প্যাকেট, এটা কারণ আমার পরিমাণ মতো, পরিমাণ অনুযায়ী আমার দুই প্যাকেটই মনে হলো যেটাতে লাগবে, আমি দুই প্যাকেটই ইউজ করেছি। এগুলা দিয়ে খুব সুন্দর করে মাখতে হবে। আর কাবাবটা যদি আমরা এভাবে মনে করেন বিস্কুটের গুঁড়া ডিমটা না দিয়ে যদি আমি নর্মালি যে কাবাব বানাই ওভাবে বানাই, আবার ডিমে দিয়ে তারপরে আবার ডিমে কোট করে আবার ইয়াতে কোট করতে হয়, ওভাবে করলে বিস্কুটের গুঁড়াতে আর কি বা ব্রেড ক্রামে যেটাতে বলি, কোট করার পরে এগুলা তেলটা অনেক নষ্ট করে, আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় এভাবে করলে ফেনাটাও কম হয় আর তেলটা একদম সম্পূর্ণ ভালো থাকে। আমি সবসময় কাবাবটা এভাবে তৈরি করি। আর আমার এখানে কোনো কাটা কোনো মশলা আমি ইউজ করি না। অনেকেই দেখা গিয়েছে যে কাটা দেয়, কাটা মশলা ইউজ করে। আমি কাটা মশলা যেমন পেঁয়াজটা যেগুলোতে, এগুলো আমার কাবাবের মধ্যে ভালো লাগে না, এগুলো সব কিছু বেটে নিলেই ভালো। এখানে আমি একটু আগে যেটা দিলাম সেটা হলো চিনি। এখানে এক চা চামচের মতো চিনি অ্যাড করেছি স্বাদের ব্যালেন্সটা থাকার জন্য। এবার খুব সুন্দর করে মেখে নিতে হবে। এগুলাকে হাত দিয়ে মেখে নিয়ে তারপরে এবার যেভাবে গোল করে ওভাবে গোল করে নেব।
এটা আমরা আমাদের পছন্দ অনুযায়ী আমরা যেরকমই করি ওরকমই আমি গোল গোল করে করেছি। আমার কাছে মনে হয় কাবাবের আকারটা গোল থাকলে বেশি ভালো লাগে, আমি ওভাবে গোল করেছি। এটাতে তেল, আমি সয়াবিন তেল আপনাদের বলতে ভুলে গিয়েছি। আমি যখন মাংসটা বসালাম তখন আমি চার টেবিল স্পুনের মতো সয়াবিন তেল ইউজ করেছি। আমি মানে পেঁয়াজ বারো তেরো বা দশ বারোটার মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ, রসুন, এগুলো সব কিছু পেস্ট মানে বেটে নিয়ে বাটা হয়ে গিয়েছে, এখানে কোনো কিছু দেখা যায় না। এই যে গোল করে আমি এইভাবে করে প্লাস্টিক করে করে এগুলা ফ্রিজে, ডিপ ফ্রিজে সংরক্ষণ করব প্রায় দশ বারো ঘন্টা। তারপর শক্ত হয়ে শক্ত হয়ে যাওয়ার পরে আমি ভাজার জন্য কিছু রাখবো, কিছু আমি রেখে দেব, পরে ভাজা যাবে। এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে অনেক দিন থাকে। আমি এভাবে করে প্রায় তিন চার মাস পর্যন্ত এগুলো খুব ভালো থাকে, একদম গ্রান টান কোনো কিছু নষ্ট হয় না, যেরকম মানে ফ্রেশ ওই রকমই ফ্রেশ থাকে, আমার কাছে ভালো লাগে। আর বিস্কুটের গুঁড়া দিয়ে করতে গেলে আমার কাছে এটা অনেক ঝামেলা মনে হয়। আমার কাছে মনে হয় এভাবে করলে উপরটা খুব মচমচা থাকে, ভিতরটা নরম, এইটার টেস্টটাও অনেক ভালো লাগে। আপনারা কখনো যদি না করে থাকেন অবশ্যই করে করে নেবেন, খেতে ভালো লাগবে ইনশাল্লাহ। আমি এইভাবে করে সবগুলোই এগুলো ডিপ ফ্রিজে রেখে দেবো। এগুলো আমার অনেকগুলোই হয়েছে, আমার এটা থেকে প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো হয়েছে, আমি আন্দাজ করে বলছি, আসলে গণা হয়নি। এই উপরে আরেকটা কভার করে রেখে দিলাম ডিপ ফ্রিজে। বারো ঘন্টা পরে আমি আপনাদের সাথে অ্যাড করছি। আমি একটা বাটি নিলাম, এটা প্লাস্টিকের বাটি, এটা খুব পরিষ্কার করাই ছিল। এটার মধ্যে এবার আমি এক এক করে তুলে এগুলা রেখে দেব। আর এই কাবাবগুলো বাসায় যদি বানানো থাকে, হঠাৎ করে কোনো মেহমান যদি এসে যায়, আমরা মানে অন্যান্য কিছু মিষ্টি জাতীয় জিনিসের সাথে কাবাব ভেজে একটু সস দিয়ে দিলে খেতে ভালো লাগে, আর নিজেদের একটু মন পুরো হয় যে না মেহমানকে কিছু দেওয়া গিয়েছে সামনে, অন্তত নিজের হাতে বানানোর। এই যে দেখুন এগুলো সবগুলোই শক্ত হয়ে গিয়েছে। আমি এবার বাটিতে নিয়ে নেব সবগুলোই। এগুলো এইভাবে আপনারা তিন চার মাস খুব সুন্দর রাখতে পারবেন, কিচ্ছু হবে না, ফ্রেশ থাকবে, গ্রানটা ঠিক আগে মানে নতুনের মতনই থাকবে। আপনারা এভাবে করে খাবেন, ভালো লাগবে। এভাবে সবগুলো আমি বাটিতে নিয়ে নেব। আর হলুদটা যদি আপনারা মনে করেন যে হলুদটা ইউজ করবেন না, করবেন না, কোনো সমস্যা নেই, কিন্তু আমার কাছে একটু কালারটা না হলে কেমন যেন লাগে, তাই আমি হলুদটা ইউজ করেছি। হলুদটা অনেকে কাবাবের মধ্যে হলুদ ইউজ করে না, তা আপনারা করে দেবেন, কালারটা একটু আসবো, হলুদের কোনো ইয়ে না, শুধু একটু কালারটা সুন্দর আসার জন্য। এবার আমি এগুলো সবগুলো দিয়ে দেবো, যতগুলো এখানে বাটিতে রাখা যায় আমি বাকিগুলো ভাজবো। আর কোরবানিতে কাবাবটা না হলে ভালো লাগে না, ঈদের সময় তো আর সম্ভব না, ঈদের পরে আমার কাবাবটা করা, কারণ ঈদের দিন এত ঝামেলার মধ্যে এগুলা করা সম্ভব না।
আপনারা যদি এইভাবে না করে থাকেন, আমার অনুরোধ রইল আপনারা এইভাবে একবার করে দেখবেন, সত্যি খেতে অনেক ভালো লাগে। এই যে রেখে দিলাম, বাকিগুলো ভেজে নেব। এবার আমি এইভাবে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। কিছু কাবাব আমি ভাজছি, একটু নর্মাল হওয়ার পরে ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ভাজবেন না, অন্তত পাঁচ মিনিট বাইরে রাখবেন, একটু নর্মাল হলে ভেজে নেবেন। আর এই কাবাবটা ভাজতে দেখেন কোনো তেলটা খুবই কম করে দিয়েছি আমি, একদম ডুবো তেল না। এই যে দেখুন কাবাবটা কীরকম হয়েছে, উপরটা একদম মচমচা ক্রেপসি আর ভিতরটা নরম, খেতে সত্যি অনেক ভালো হয়েছে। সবাই এভাবে বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আগামী দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি লিপি, আল্লাহ হাফেজ।